আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, চলে আসছি আজকে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার গারো বাজারে। আনারসের জন্য বিখ্যাত এলাকা, আনারসের রাজধানী বলতে পারেন। প্রচুর আনারস উৎপাদিত হয় এই এলাকায়। সেই আনারস কিভাবে উৎপাদিত হচ্ছে, আনারস কোথায় পাইকারি কেনা বেচা হচ্ছে এবং এখান থেকে আনারস বাংলাদেশের কোন কোন প্রান্তে চলে যাচ্ছে, সমস্ত বিষয় দেখার জন্য আমরা চলে আসছি আজকে টাঙ্গাইলের গারো বাজারে। নিজেরা দেখব, ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন গারো বাজার ঘুরে দেখি, আনারসের রাজ্য, আনারসের বাজার, সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আর 15-20 দিন আগে যদি
পাইকারি কিনে নিচ্ছেন আপনারা? হাজারে কেনা হয় না কি হিসাবে কেনা হয়?
শতকরা ভাগ
শতে শ কত করে কেনেন এখানে?
12.5, 6.5 টাকা, মানে
এটা পড়ছে প্রায় 850 59টা পড়ছে।
59 টাকা প্রতিটা, প্রতিটা 59 টাকায় আড়তে কেনা বেচা হচ্ছে।
জি জি এনে কিনলাম আরো বেশি
আড়তে বেশি,
আর তো ভাড়া হতা হইলে ভাড়া ফার্স্টে ভাড়া
আরো 5 টাকা বেড়ে যাবে।
থাকতো, নিম্নে থাকতো ওইটা, এটা তখন ফলে কালার নাই না।
দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে কৃষকেরা তাদের উৎপাদিত আনারস যেগুলি সেগুলি বাগান থেকে নিয়ে চলে আসতেছেন। সামনে গারো বাজার, সেই বাজারে প্রচণ্ড পরিশ্রমের কাজ, সাইকেলে করে ঝুড়ির ভিতরে আনারসগুলি তুলে তারপরে তারা নিয়ে আসতেছেন বাজারে। অ্যাকচুয়ালি মানে প্যাডেল করে যে আসবে সে অবস্থা কিন্তু নাই, সেই বাগান থেকেই তাদেরকে সাইকেলে আনারস তুলে এভাবে ঠেলতে ঠেলতে নিয়ে আসতে হচ্ছে। প্রচণ্ড পরিশ্রমের কাজ, ঘেমে সবাই একদম চুপসে গেছেন। চারিদিকে প্রচুর আনারসের বাগান, যেদিকে যাচ্ছি শুধু আনারসেরই বাগান। এখানে দেখতে পাচ্ছেন একটা বেশ বড় আনারসের বাগান, এখান থেকে আনারস কাটা হচ্ছে, কৃষকেরা সামনে নিয়ে জমা করতেছে, সেখান থেকে নিয়ে যাবে গারো বাজারে বিক্রি করার জন্য। আর দেখতে পাচ্ছেন বাগানে যথেষ্ট ফলন ভালোই হয়েছে। এই যে গাছে বড় বড় আনারস, এটা কিছুদিন পরেই পেকে যাবে, তারপরে এখান থেকে এগুলো তোলা হবে বিক্রি করার জন্য। এরকম প্রতিটা বাগানেই অজস্র আনারস এসেছে এবং সব বাগানেই যথেষ্ট ভালো ফলও হয়েছে। ফলের দামও বেশ ভালো এবছর। কৃষকেরা আনারস চাষ করে যথেষ্ট খুশি, যেহেতু তারা ভালো দাম পাচ্ছেন।
ভাই, এদিক দিয়ে তো চারিদিক দিয়ে এরকম আনারসের বাগান, প্রচুর বাগান।
আছে,
এবছর তো মোটামুটি ভালো ফলন পাওয়া গেছে না?
খুব ভালো ফলন হচ্ছে। হ্যাঁ,
কৃষকেরা বেশ খুশি দেখতেই পাচ্ছি। বন্ধুরা, ভাইকে নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি আনারসের বাগান দেখার জন্য। ভাই আমাদেরকে এই অঞ্চলের যেসব বাগানগুলি আছে সেগুলো ঘুরিয়ে দেখাচ্ছে। ভাইয়ের নাম কি?
আশরাফুল ইসলাম, মোহাম্মদ আশরাফুল ইসলাম।
মোহাম্মদ আশরাফুল ভাই। আশরাফুল ভাই আমাদেরকে আনারস বাগান ঘুরিয়ে দেখাচ্ছে। চলুন আর কিছুটা ঘুরে দেখি আমরা আনারসের বাগান আর কোথায় কোথায় আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো।
এই জমি থেকেই আনারস তুললেন?
না না, এটা ও অন্য ওই দেখতে না, হ্যাঁ বাজার নিয়ে যাচ্ছি।
আচ্ছা, ওখান থেকে কেটে এখানে নিয়ে আসতেছেন, বাজারে নিয়ে যাচ্ছেন।
ওটা ওটা ওটা।
কত পিস কাটলেন আজকে?
আজকে কাটছি 600 পিস।
600 পিস। কত করে বিক্রি হবে বাজারে? বিক্রি হচ্ছে কেমন দামে?
বিক্রি করলাম ভালো দামে, 45 টাকা করে বিক্রি করছি, ছোট বড় সব।
বাজারেই 45 টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ বাজারে 45 টাকা, ছোট বড় মিলিয়ে 45 টাকা।
45 টাকা। কোন বাজারে যাবেন এটা নিয়ে?
এ গারো বাজার, গারো বাজারে বিক্রি হবে।
গারো বাজারেই বিক্রি হবে। এটা কি আনারস?
এটা হলো ক্যালেন্ডার, ক্যালেন্ডার।
ক্যালেন্ডার। এটা মিষ্টি হয় না?
এটা সবচেয়ে মিষ্টি বেশি, এটাই মিষ্টি বেশি সবচেয়ে।
এটাই সবচেয়ে মিষ্টি, ও সবচেয়ে সুস্বাদু আনারস এটাই। কতটুকু জমিতে চাষ করছেন?
এটা চাষ করছি 56% পাখি, তো আমাদের এই জায়গায় পাখি 5 পাখির মতো, 5 পাখির।
হ্যাঁ হ্যাঁ, পাখি, 5 পাখির মতো প্রচুর চাষ করছেন, আলহামদুলিল্লাহ।
এটা হ্যাঁ আগের লাভের এই বছর ফলন ভালো পাইছি, আল্লাহর দামও ভালো পাইছি আল্লাহর রহমতে।
আল্লাহ দিলে ফলনও ভালো পাইছেন, দামও ভালো পাচ্ছেন। আচ্ছা, তাহলে এবার সন্তুষ্ট কৃষক?
হ্যাঁ এবার সন্তুষ্ট, এবার ফলের বাজারে সন্তুষ্ট আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
এই বছর আল্লাহ দিছে, আল্লাহ দিছে এটা ফল করে।
আল্লাহ দিছে, 2 টাকা দিছে। জি, যেটা খরচ করছেন সেটা তো উঠছে, আল্লাহ দিলে লাভ আছে। বিশাল সাইজের আনারস, খুবই সুস্বাদু আনারস, যেটা ভাইরা বলতেছে। কালারটাও কিন্তু চমৎকার আসছে, একদম টকটকে ফলের কালার আসছে।
হ্যাঁ ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে।
আমার নানা শ্বশুরের বাগান।
এটা বাগান থেকে চলে আসছে টাটকা আনারস, আড়তে স্তূপ করে রাখা হয়েছে। এগুলো এখন চলে যাবে বিভিন্ন প্রান্তে। ওই যে দেখতে পাচ্ছেন প্রচুর ট্রাক এসে দাঁড়িয়ে আছে, এই ট্রাকগুলিতে এখন চলে যাবে দেশের কারওয়ান বাজার সহ বিভিন্ন প্রান্তে। আপনারা যে সুমিষ্ট আনারসগুলি খেয়ে থাকেন সেই আনারসগুলি এই মধুপুরের আশেপাশের বাগানগুলিতে উৎপাদিত হচ্ছে, এখানে চাষ হচ্ছে, এখান থেকে চলে যাচ্ছে আপনাদের হাতে। সামনে দেখতে পাচ্ছেন কৃষকরা তাদের উৎপাদিত আনারস নিয়ে চলে আসছেন এই গারো বাজারে বিক্রি করার জন্য। চলুন আমরা যে দেখি তারা কোথা থেকে এই আনারসগুলি নিয়ে আসতেছেন এবং কাদের কাছে সেগুলো বিক্রি হচ্ছে। প্রচুর আনারস নিয়ে আসছে সবাই সাইকেলে করে করে।
রাস্তার দুপাশে শুধু আনারস আর আনারস, প্রচুর আনারস, যেদিকে তাকাচ্ছি শুধু আনারসই। কাকাও নিয়ে আসছে সুন্দর সুন্দর আনারস। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কি আনারস? এটা একটু বড় সাইজের দেখতে পাচ্ছি,
এটা হলো টানা ফল করে কয়, মানে ওই সিজনের পরে যে টানা ফলটা, ওটা সিজন হলো টানা।
কানা ফল। ও, সিজনের পরে এটা। আপনি কতটুকু আনছেন আজকে?
এই চার গাড়ি।
ভ্যানে 4 গাড়ি। আচ্ছা, গুনে কি আনছেন? গুনে আনা কয় পিস আনছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 100, এটা 100, এটা 100, ওটা 100।
সব 100 করে আছে। আচ্ছা, এক গাড়ি কত টাকায় বিক্রি হবে না কি হিসেবে বিক্রি হবে?
এই তিনটা দাম করতেছে 15,000। এই তিনটা 15,000।
3 গাড়ি কত? 15,000। দাম কি আল্লাহ দিলে ভালো আছে এবছর?
হ্যাঁ
আল্লাহ দিলে লাভ আছে।
হ্যাঁ, এটা তো হেভি দাম।
এবার খুব ভালো দাম যাচ্ছে না?
হ্যাঁ, এটা তো আগামী তো মনে করো যে তিন গাড়ি বেচছি 6,000 টাকা, এই 15,000 টাকা।
ঠিক আছে। হ্যাঁ, 6,000 টাকা, এবার 15,000। মাশাল্লাহ। তার মানে এবার কৃষকেরা খুবই খুশি, যে টাকা খরচ করছেন মোটামুটি সে টাকা তুলেও বেশ ভালো লাভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বিক্রি করেন।
এই যে দুই গাড়ি বেচছি 12,000 টাকা।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমরা আছি ভালো।
আনারস আপনি নিজে চাষ করছেন?
নিজে
আজকে কতগুলো নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
আজকে মাল বিক্রি করলাম, আজকে তো মাল বেশি ভাঙি নাই, 400 মাল বিক্রি করলাম। ইয়ার আগে 200 বেঁচে গেছি, এখন 200 নিয়েছি।
400, এখন 200 বিক্রি করতেছেন। এটা তো সাইজ একটু ছোট মনে হচ্ছে, একটু গোল সাইজের।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ছোট।
এটাকে কি আনারস বলা হয়?
এইটা ভাই হইলো ওই যে, এটা কিন্তু সিজন আনা।
এটা সিজনের না?
না না, এটা হইলো আপনার ওই যে আনারসের এই গাছের মধ্যে স্প্রে করা হয়, ওইটা হইলো এই আপনার 6 মাস পরে আসতো, ওইটা 6 মাস আগে হইলো আনা হয়েছে ওষুধ দিয়া।
আচ্ছা, হ্যাঁ, 6 মাস আগেই আনা হয়েছে। এটা কি স্বাস্থ্যসম্মত আছে তো?
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যসম্মত, এবার ঠিক আছে না, এবার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই না? আচ্ছা, কত করে বিক্রি করলেন আজকে?
সকালে বেঁচে গেছিলাম আপনার হলো 24400 টাকা।
24400 টাকা,
হ্যাঁ, এখন আবার 200 নিয়েছি, 3000 টাকা, 3200 টাকা দাম করতেছে।
3200 টাকা দাম হচ্ছে, এখনো দেন নাই।
না না না,
কত বিঘা জমিতে চাষ করছেন এবার?
এটা হলো আপনার আমাদের এখানে তো পাখির হিসাব।
পাখির হিসাব, জি। কয় পাখিতে চাষ করছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার হলো 48 ডিসিম হলো এক পাখি।
আচ্ছা,
আমার জায়গা আছে আপনার 2 পাখি।
2 পাখিতে চাষ করছেন। এবার টোটাল কত টাকা খরচ করছেন এই চাষ করতে?
2 পাখি জায়গার মধ্যে আপনার হলো আসলে এগুলো তো আপনার ওই সব কিছু নয়, এক পাখির মধ্যে আপনার চারা লাগে হলো 7 থেকে 7,500।
হুম, জি,
এই চারা যদি কিনা গাড়ি তাহলে আপনার হইলো 4 টাকা 5 টাকা করে চারা কিনতে হয়, তারপর সার আছে, নিড়ানি খরচ আছে, এগুলো মিলে দেখা যায় যে আপনার পাখিতে প্রায় 40-50 হাজার টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ, জি জি, 40-50 হাজার খরচ আছে। আর সেই ক্ষেত্রে আপনি বিক্রি যেটা করছেন তাতে আল্লাহ দিলে লাভ থাকবে।
ধরেন আপনার হলো লাভ হয়,
হ্যাঁ হ্যাঁ,
কি হয় আপনার যদি
লাভ হয়।
জি
এই যে এইবার যে বাজারটা যদি এরম হয়
এবার বাজার ভালো।
জি জি জি।
তাইলে লাভ হয়, তাছাড়া লস।
ও
গেল বছর তো আপনার এগুলো আনারস আমরা বিক্রি করতে পারি নাই, এগুলো
ও, পচে গেছে।
নেই নাই না, হয়নি, নেই নাই।
খেতে খেতেই পড়ছে। হ্যাঁ
এবছর বাজারটা ভালো যাচ্ছে।
হ্যাঁ, একের বাজার এটা
হ্যাঁ, এই বছর অনেক বাজার ভালো।
আর আচ্ছা, আলহামদুলিল্লাহ, দোয়া থাকলো। জি ভাইজান। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মাল কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, কিনতে আসছি।
কোথা থেকে আসছেন?
আমরা এই এলাকায় থাকি, আমরা পাড়ায় ঢাকা।
ও আচ্ছা, আপনারা পাইকারি কিনে আবার ঢাকা পাঠান।
ঢাকা পাঠাই।
আচ্ছা, কতটুকু মাল কিনলেন আজকে?
আজকে ৮,০০০ মতো কিনা হয়ে গেছে।
৮,০০০ টাকার আনারস কিনছেন।
৮,০০০ আনারস কিনা হয়ে গেছে।
৮,০০০ পিস আনারস কিনছেন।
জি, ৫০, ৪০।
পিস কত করে কিনতেছেন আজকে? এখানেই ৫০ টাকা ৪০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার বাড়তি তো।
ও, শেষ দিকে দাম বেশি এখন।
হ্যাঁ হ্যাঁ, আনারসটা বর্তমান খাচ্ছে বেশি আর কি, চাহিদা বেশি।
না, সবাই এখন খায়, চাহিদা বেশি, এজন্য দামটাও বেশি যাচ্ছে।
হ্যাঁ, দামটাও বেশি যাচ্ছে।
আচ্ছা, দাম বেশি হলে কি প্রফিট কমে আসে, না দাম বেশি থাকলে প্রফিট লাভটা বেশি হয়, কোনটা হয়?
মাল চত্রি বাজারে আসলে লাভ বেশি থাকে, মানে ওই এমনি এনেও যেমন চত্রি পাচ্ছে, অন্য এরকম চত্রি, ওইদিকেও দাম বেশি পাচ্ছে।
আচ্ছা, ওইদিকেও দাম বেশি, তার মানে দাম বেশি থাকলে লাভও বেশি হয়।
হ্যাঁ, লাভ বেশি হয়।
আচ্ছা, আর দাম কম থাকলে লাভও কমে আসে।
হুম হুম।
আচ্ছা, ভাইয়ের বাড়ি তাহলে এই এলাকাতে।
হ্যাঁ, এই এলাকায় লেদুর বাজার।
আচ্ছা, আনারসের সিজনটা তো বছরে কয় মাস এটা?
আপনার এই সিজনটা লাগবে, যাবো আপনার ৩ মাস, আর এরপরে যাবো আপনার আশ্বিনের যাবো ৩ মাস।
তারপরে ৩ মাস। এই ৬ মাস আপনার আনারসের ব্যবসা করেন, আর বাকি ৬ মাস কি করেন সাধারণত?
হ্যাঁ হ্যাঁ, ৬ মাস আনারস ব্যবসা। ৬ মাস এই টুকটাক মনে করেন যে হলুদের ব্যবসাও করি, আবার অন্য ব্যবসা সংসারে আছে।
আচ্ছা, অন্য অন্য ব্যবসা বাণিজ্য করেন। আচ্ছা, ওই ব্যবসায় লাভ বেশি না আপনাদের এই আনারসের ব্যবসায় লাভ বেশি?
আনারসটা আসলে গতবার তো মনে করেন যে আসলে ধরা খাইছিলাম প্রচুর।
লস খাইছেন?
জি। এইবার হ্যাঁ, লস মনে করেন ৭-৮ লাখ টাকার মতো লস খাওয়া হয়েছে।
লসও খেতে হয় আবার। ৭-৮ লাখ টাকা লস খেয়ে ফেলছেন।
এইবার আবার মনে করেন কিছু আবার ইনকাম কিছু।
আল্লাহ দিলে কিছু দিবে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তাহলে আনারসের ব্যবসা দীর্ঘদিন যাবৎ করতেছেন।
জি জি, ক্লাস।
আপনাদের এই এলাকা তো আনারসের জন্য বিখ্যাত এলাকা বাংলাদেশের ভিতরে,
হুম, বাংলাদেশের বিখ্যাত এটা আর আপনার জলছত্র।
দুইটা এলাকা, ওই এলাকাতেও প্রচুর আনারস পাওয়া যায়।
হ্যাঁ, প্রচুর আনারস আছে
তুলনামূলকভাবে কোন এলাকার আনারস সবচেয়ে মিষ্টি হয়?
বর্তমানে। আঙ্গুর এটাই বেশি, মধুপুরের আনারসটাই সবচেয়ে বেটার, সুস্বাদু।
মধুপুরের আনারসের সবচেয়ে বেশি স্বাদ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ, ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে।
কয় বিঘা চাষ করছেন আনারস এবার?
আনারস খুব বেশি চাষ করি নাই, 5-6 হাজার ফল।
জি, ৫-৬ হাজার ফল পেয়েছেন।
5-6 হাজার, হ্যাঁ।
আচ্ছা, এটা কি ফল?
এটা হলো আপনার বাদুরে ফল।
ভাদ্র মাসের এটা। এটা শেষ হওয়ার পর কি আবার চাষ হবে?
এটা শেষ হওয়া বলে আপনার আছে 80 না ফল।
আবার আসি না। সিজনে কয়, মানে বছরে কয়টা ফল তুলতে পারেন আপনার?
সিজনে একবারই,
আর এক বছরে কয়বার?
এক বছর একবারই। এক বছরে মনে করেন 5 বছরে আছে, 3 বছরে আছে, 2 বছরে আছে।
আচ্ছা, না এই যে বললেন ভাদ্র, তারপরে আশ্বিন, হ্যাঁ,
আসি না, তারপর আসি না ফল।
তারপরে আসি না বেরোবো।
তাহলে তো তিনটা সিজন হচ্ছে বছরে।
তিনটা সিজন কি আপনার সিজন দুইটাই,
সিজন দুইটাই মনে করেন, আমরা পয়লা বৈশাখে তো আরম্ভ করে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাস,
হ্যাঁ জি।
মানে এই ফলই ব্যস্ত আছি আর কি।
ও,
অগ্ন মাস বেশি।
মানে এটি শেষ
এই ফলই বিক্রি হবে।
এই ফলে বেশি আমরা।
করে আবার চারা লাগাইয়া আবার মনে করেন যে আবার দেখা যায় 5 বছর খাবো কেউ, 2 বছর খাবো, 3 বছর খাবো,
হুম। ও, এরকম ব্যাপারটা, ধান পাটের মতো না।
হ্যাঁ এরকম।
না না না,
হ্যাঁ, না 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 না,
আচ্ছা, এই যে চারা লাগান, চারা লাগানোর থেকে ফল পাকা পর্যন্ত কতদিন সময় লাগে?
18 মাস
18 মাস, 18 মাস অনেক সময় লাগে,
18 মাস? অনেক সময় লাগে তাহলে। আনারস তো তাহলে দীর্ঘ সময়ের ফসল।
দীর্ঘ সময় ফসল।
আচ্ছা, তো আল্লাহ দিলে এবার দাম ভালো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ এবার দাম ভালো।
হ্যাঁ দাম ভালো, আল্লাহ দিলে দাম ভালো আছে।
ঠিক আছে, দাম ভালো আছে। ঠিক আছে ভাইজান, বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা। ঘুরতে ঘুরতে বন্ধুরা আজকে চলে আসছি আনারসের রাজধানী টাঙ্গাইলের মধুপুরে। হাটে তো আসছি, কিন্তু এত গরম, প্রচণ্ড গরম, হাটে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, ঘেমে চুপসে গেছি, পানির বোতল হাতে নিয়ে ঘুরতে হচ্ছে। তারপরেও আসলাম, আনারসের বাজার দেখলাম, আনারসের হাট দেখলাম, কোথায় আনারস চাষ হচ্ছে, কোথা থেকে বাজারে আসতেছে, কারা বাজারে আনারস নিয়ে আসতেছেন এবং এখান থেকে কোথায় কোথায় চলে যাচ্ছে, আনারসের বাজার দর কেমন, সমস্ত বিষয় দেখলাম এবং ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।